হাই ফ্রেন্ড, দেখতেই পাচ্ছ আজকে চিংড়ি মাছ নিয়ে চলে এসেছি। তো চিংড়ি মাছ দিয়ে আজকে একটা জিনিস বানাবো। তো কী বানাবো না বানাবো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এদিকে দেখতেই পাচ্ছ আদা বাটা, জিরে বাটা, লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচি আর টমেটো কুচি নিয়ে নিয়েছি। আর এদিকে দেখতে পাচ্ছ এঁচোড়টাকে হালকা হালকা ভাপিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো চিংড়ি, আলু আর এঁচোড়টাকে ভালো করে ভেজে নিয়েছি হালকা হালকা করে। আর এখন কড়াইয়ের মধ্যে তেল গরম হয়ে গেছে, এখন জিরে, পেঁয়াজ আর একটু তেজপাতা দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে রসুন। আর এদিকে দিলাম এখন আদা বাটা, জিরে বাটা, দেখতে পাচ্ছ। আর এবার দিলাম একটু শুকনো লঙ্কা বাটা, দিয়ে ভালো করে একটু নড়িয়ে চড়িয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু লবণ, এবার দিলাম হলুদ গুঁড়ো, দেখতেই পাচ্ছ। এবার দিয়ে দিলাম হচ্ছে টমেটো কুচি, দিয়ে ভালো করে নড়িয়ে চড়িয়ে দেখতেই পাচ্ছ মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। তার মধ্যে দেখতে পাচ্ছ এঁচোড়, চিংড়ি মাছ আর হচ্ছে কি আলুটা যে ভাজা ছিল সেটা দিয়ে নিলাম, দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এদিকে দেখো হালকা হালকা করে সব কিছু কষিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ এঁচোড়টাকে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু ঝোল, তার মধ্যে এখন ঝোলটা দিয়ে এবার দেখতে পাচ্ছ দিয়ে দিলাম হচ্ছে গরম মশলা পরিমাণ মতন গরম মশলা দেওয়া কমপ্লিট। তো দেখতে পাচ্ছ এদিকে আমার রান্না কমপ্লিট। তো ফ্রেন্ড, ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে দিও আর সাবস্ক্রাইবটা করতে ভুলো না। টাটা।